সদ্য সমাপ্ত জাতীয় নির্বাচনে জামাত জোট প্রায় 40% ভোট পেয়েছে। এটি জামাত ইসলামের ইতিহাসে একটি অভাবনীয় ঐতিহাসিক জয়। রাজনীতিতে ভোট পাওয়া যত কঠিন, সেই ভোট ধরে রাখা তার চেয়ে বড় কঠিন। এবারের নির্বাচনে যারা জামাত ইসলামীকে ভোট দিয়েছে, তারা সবাই কি জামাতের রোকন বা কর্মী? না, এটা একেবারেই নয়। এরা হলো সাধারণ জনগণ, যারা একটি বিকল্প খুঁজছিল, BNP র বিকল্প খুঁজছিল, আওয়ামী লীগের বিকল্প খুঁজছিল, স্বৈরতন্ত্রের বিকল্প খুঁজছিল। এখন সবচেয়ে বড় কথা হলো, জামাত কি এই বিশাল ভোট ব্যাংক ধরে রাখতে পারবে, নাকি অতীতের মতো নিজেদের খোলসের ভিতরে ঢুকে যাবে? এই সমর্থন ধরে রাখার জন্য এবং আরও বৃদ্ধি করার জন্য জামাত এখন তাদের ট্রেডিশনাল গণ্ডি থেকে বের হতে হবে। তবে শুধুমাত্র দাওয়াতি কাজের মধ্য দিয়ে নয়, ময়দানে টিকে থাকতে হলে আরও অনেক কিছু করতে হবে। শুধুমাত্র দাওয়াতি কাজ দিয়ে কিন্তু ময়দানে এখন টিকে থাকা যাবে না। তাই জামাতের মাস্টার প্ল্যান নিয়ে কাজ করতে হবে, অন্যথায় জামাত তাসের ঘরের মতো ভেঙে পড়ে যাবে। এখন জামাতের প্রথম প্রধান কাজ হলো দেশের আলেম সমাজকে ঐক্যবদ্ধ করার জন্য একটি সার্বজনীন প্ল্যাটফর্ম তৈরি করা। কারণ বাংলাদেশে ইসলামী দলগুলোর বিশাল মতানৈক্য রয়েছে, যার কারণেই অতীতে ফ্যাসিস্ট সরকার টিকে গেছে, এখন BNP ও টিকে গেছে। তাই দেশের সকল জুলুমবাজকে ঠেকাতে হলে বাংলাদেশের সকল ঘরানার আলেমকে এক হতে হবে দেশের স্বার্থে। এক্ষেত্রে যার যার আকিদা নিয়ে সে থাকবে, শুধু রাজনীতির মাঠে রাষ্ট্রচিন্তায় এক হতে হবে। দ্বিতীয়ত, জামাতের মহিলা বিভাগকেও সার্বজনীনে রূপান্তর করতে হবে। এখানে শুধু পর্দাশীল নয়, সকল ধরনের নারীরা থাকবে। তৃতীয়ত, জামাত এখন সরাসরি ছাত্রদের মাঝে কাজ করতে হবে। ছাত্রদেরকে নিয়েই জামাতের একটি জনশক্তি তৈরি করতে হবে, যেখানে শুধু ছাত্র জামাত থাকবে। শিবির তো তাদের মতো করেই আলাদাভাবে কাজ করছে, কিন্তু এখন জামাতের সরাসরি ছাত্র জামাত থাকবে, যারা হয়তো ভালো ধর্মকর্ম করে না, কিন্তু জামাতের রাজনীতি পছন্দ করে। তাই তাদেরকে জামাতে যোগ দেওয়ার সুযোগ করে দিতে হবে, কারণ এদেশে চলে পাওয়ার পলিটিক্স। তাই জামাতকেও ভুরি ভুরি অঙ্গ সংগঠন তৈরি করতে হবে। তখন দেশের সকল ঘরানার মানুষ তাদের অধিকার আদায়ের জন্য জামাতে আসবে। তবে এই সকল অঙ্গ সংগঠনের মানুষগুলোর জন্য জামাত থাকবে উন্মুক্ত। মূল জামাতের মতো রোকন, কর্মী, সাথী এরকম কোনো ক্লাস থাকবে না। ভালো লাগলে আসবে, ভালো না লাগলে চলে যাবে, কোনো প্রকার বাধা থাকবে না। নিজেদের অধিকার আদায়ের জন্য জামাতে আসতে যেতে কারো বাধার সম্মুখীন হবে না, সেদিকে জামাত নজর রাখতে হবে। এখন প্রশ্ন আসতে পারে, এত কিছু করে জামাতের কী লাভ? দেখেন, জামাত যে 40% ভোট পেয়েছে, তাদের সাথে তো জামাতের কোনো যোগসাজশ নেই। শুধুমাত্র নিয়ম নীতির কারণে দলে না আসতে পারা মানুষগুলো যে অন্য দলে যাবে না, তার গ্যারান্টি কি আছে? এই জামাত জনশূন্য করার জন্য যখন যখন যে দল ক্ষমতায় আসে, তখন সেই দলই জামাতকে জনশূন্য করে রেখেছে। আগে আওয়ামী লীগ করেছে, এখন BNP করছে। আবার তাদের সাথে জোট করা এনসিপিও যদি কোনোদিন তাদের জোট ভেঙে যায়, তারাও যে তাদেরকে জনশূন্য করার পরিকল্পনা করবে না, তারও বা গ্যারান্টি কিসের? কারণ আমরা দেখেছি জামাতের সাথে যারাই জোটে ছিল, তারাই যুগে যুগে জামাতের সাথে গাদ্দারি করেছে।
আর এই সকল ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য জামাতকেও পাওয়ার পলিটিক্সে যেতে হবে। নরম সুরে দাওয়াতি কাজের মধ্য দিয়ে মানুষের মন জয় করতে হবে, আর মাঝে মাঝে ওই নরম সুরকে গরম করে গর্জন দিতে হবে, যেই গর্জনে বিরোধী শক্তি দমন করতে পারা যায়। অন্যথায় জামাত পাওয়ার পলিটিক্সের কাছে হার মেনে যুগে যুগে পরাজিত হবে। মধ্যখানে ঝরবে কিছু লাশ, নষ্ট হবে কিছু মানুষের জীবন। তাই জামাত এখন এই মাস্টার প্ল্যানে কাজ করে বিরোধী শক্তিকে দমন করাই হবে জামাতের একমাত্র মুখ্য কাজ। দর্শক, জামাতের এই পাওয়ার পলিটিক্সে আপনার মতামত কতটুকু জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। দেশের সার্বভৌমত্ব ও নিজেদের অধিকার রক্ষায় জামাতের এই রাজনীতিতে আপনার সমর্থন কতটুকু থাকবে? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।